কোথায় গেল সোনটাই, কোথায় গেল? এই তো সোনটাই, তুমি কি করছো ওখানে? খেলা করছো? কিন্তু তুমি জানো তোমার মাথার ওপর থেকে কত স্পাইডার নামছে? উরে বাবালে, তুমি দেখো স্পাইডার গুলো, দেখো কত স্পাইডার নামছে, দেখো। জাদু করবে? তাও তো গেল না স্পাইডার গুলো। ওরে বাবা, আমি এবার পালাই, আমি এবার পালাই, পালিয়ে আয়, পালিয়ে আয়। তো চল দিকে টাইগার খুঁজে আসি, চ। টাইগার আছে কিনা দেখি তো, দেখিস পড়ে যাস না, তারা আস্তে আস্তে চল। এখানে প্রচুর টাইগার আছে, চল তো দেখি। আর যেও না, আর যেও না। ওরে বাবা সোনটাই টাইগার আসছে, ওই তো টাইগার। চল চল বাবা, পালাই বাবা, শিগগির চল বাবা। ওই তো পিছনে টাইগার আসছে, ওই তো বাবা, ও বাবা টাইগার দৌড়াচ্ছে। পালাই পালাই বাবা, আমরা পালাই পালাই বাবা।
উফ বাবা।
আন্টি, জিয়ান আমার সাথে খেলতে যাবে?
হ্যাঁ, আমি খেলতে দাও তো।
ঠিক আছে, সাবধানে যাও।
ঠিক আছে আন্টি। জিহান, তুমি এখানে বসো, আমি বাকি বন্ধুদের ডেকে আনি, কেমন?
ঠিক আছে।
এই জিহান, কুরকুরে খাবে তুমি?
হ্যাঁ খাবো।
এই নাও, যাও এখন বাড়ি চলে যাও তুমি।
এই তুমি একা কেন? আর তোমাকে কে খাবার দিল?
টাঙ্গেল দিতে।
বারণ করেছি না তোমাকে বাইরের খাবার, শিগগিরই ফেলে দাও।
না ফেলবো না, না ফেলবো না।
ফেলে দাও বলছি।
এরপরে কি হলো দেখার জন্য চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও।
ইয়ে ইয়ে ইয়ে।
এই অনেক রাত হয়েছে, থামো, এবার ঘুমাবে চলো।
মাম্মা আর একটু খেলি।
না, আর একটাও কথা না, চুপ করে ঘুমাও। এই বাইরে কি একটা শব্দ হলো?
না মাম্মা যেও না।
তুমি ঘুমাও, আমি এক্ষুনি আসছি। কে কে ওখানে? ও আচ্ছা, এই বোতলটা পড়েই মনে হয় শব্দ হয়েছিল। হ্যাঁ, কে ফোন করলো এখন? এই সুইচগুলোও তো কাজ করছে না। হ্যালো,
এই আজকে আমাবস্যার রাত, বাড়ি থেকে কিন্তু বের হবে না।
ও আজকে অমাবস্যা রাত।